Today discuss about spinning short questions. আজকে আলোচনা করতে যাচ্ছি স্পিনিংয়ের কিছু শর্ট কোশ্চেন্স নিয়ে, যেগুলো আমাদের প্রতিনিয়ত কাজে লাগে। প্রথমে হচ্ছে over pitching in ring frame what effect. তো আমরা দেখতে পাই যে রিং মেশিনে যারা অপারেটর আছে তারা এই যে সঠিকভাবে যে পিচিং করাটা, হ্যাঁ, যেটা নিচ দিয়ে তার আমরা যেটাকে বলি আমরা, সেটা করতে পারে, কিন্তু সেটা কি করে যে ওভার পিচিং করে, হ্যাঁ, উপর দিয়ে তার মারে। তো সেক্ষেত্রে আসলে কী সমস্যা হতে পারে? যদি অপারেটর ম্যাক্সিমাম অপারেটর যদি ওভার পিচিং করে থাকে তাহলে আসলে কী ইফেক্টটা হতে পারে? Long cut create in অটোগন, অর্থাৎ অটোগনের যে লং কাট আছে সেই লং কাটের পরিমাণটা বেড়ে যাবে, ঠিক আছে, লং কাটের পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ এটা হচ্ছে অ্যাজ লাইক ব্যাড পিচিং। এরপর হচ্ছে how much dia in tin pulley of ring machine. তো রিং মেশিনের টিন পুলির ডায়া সাধারণত কত হয়ে থাকে? রিং মেশিনের টিন পুলির ডায়া সাধারণত দুইশো থেকে দুইশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। এরপর হচ্ছে standard elongation of cotton fibre. তো কটন ফাইবারের যে ইলংগেশন সেটা আসলে কত হয়ে থাকে? কটন কটন ফাইবারের ইলংগেশন সাধারণত পাঁচ থেকে ছয় পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। তো ইলংগেশনটা হচ্ছে যে আপনার আপনি ধরুন একটা জিনিস টেনে ছেড়ে দিলেন, তো কতটুকু টানার টানার পর কতটুকু কী অবস্থায় এসে কী পরিমাণ পর্যন্ত এসে সেটা ছিঁড়ে গেল, এটা হচ্ছে ইলংগেশন। কটনটা আপনার দুইটা কটন আছে, কটন আপনার দুই হাতে টেনে ধরলেন, ঠিক আছে, টেনে ধরার পর টানলেন, এইভাবে টানলেন, টানার পর কোন অবস্থায় যে সেটা ছিঁড়ে গেল, হ্যাঁ, ওই ছিঁড়ে যাওয়ার ছিঁড়ে যাওয়াটাই হচ্ছে পার্সেন্ট, হ্যাঁ, তো কত পার্সেন্টে ছিঁড়ে গেল, তো এটা হচ্ছে ফাইভ থেকে সিক্স পার্সেন্ট। এরপর reason of thick spot in carding machine. তো থিক স্পট কার্ডিং মেশিন আসলে কী কারণে হতে পারে? কারণ আমরা অনেক সময় দেখতে পাই যে কার্ডিং মেশিনে থিক স্পট অ্যালার্ম চলে আসে, এটা আসলে কী কারণে আসতে পারে? এটার কজ হচ্ছে আন্ডার কেজ আনক্লিন, হ্যাঁ, আন্ডার কেজ আনক্লিন যদি থাকে সেক্ষেত্রে হতে পারে। তারপর হচ্ছে যে সিলিন্ডার ওয়্যার ড্যামেজ, যদি সিলিন্ডার যে ওয়্যার আছে সেটা যদি ড্যামেজ থাকে, ভোঁতা থাকে, স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার থিক পট থিক স্পট অ্যালার্মটা আসতে পারে। এই জন্য আন্ডার কেজ যেটা আছে আন্ডার কেজটা অবশ্যই ক্লিন রাখতে হবে, এবং কি যে আপনার ওয়্যার ড্যামেজ এগুলো আসলে কার্ডিংয়ে ইউজ করা যাবে না।
তো ঠিক আছে, এরপর হচ্ছে যে life time of carding doffer wire. তো কার্ডিং মেশিনের ডফার ওয়্যার আছে, এই ডফার ওয়্যারের আসলে লাইফ টাইম কতটুকু হলে ভালো হয়? হ্যাঁ, এই সেই লাইফ টাইমটা হচ্ছে তিন হাজার টন, অর্থাৎ তিন হাজার টন আপনার এই হওয়ার পর, প্রোডাকশন হওয়ার পর, হ্যাঁ তিন হাজার কেজি, তিন হাজার টন প্রোডাকশন হওয়ার পর কার্ডিং মেশিনে দেন দেন হচ্ছে ডফারের যে ওয়্যার আছে সেটা অবশ্যই চেঞ্জ করতে হবে। তাহলে কিন্তু যদি চেঞ্জ করা না হয় তাহলে কিন্তু আপনার কার্ডিংয়ের রিপোর্ট আছে, সেই রিপোর্ট কিন্তু খারাপ হবে। আলটিমেটলি সামনে যে ওয়ার্কিংগুলো আছে, যে প্রসেসগুলোতে ভালো একটা রিপোর্ট আসবে না, ঠিক আছে, yarn কোয়ালিটি খারাপ হবে। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।